জায়গাটার নাম হচ্ছে মহাবীরনগর। যে জায়গাটা গেছিলাম, ভুবনেশ্বর হচ্ছে রাজধানী। ভুবনেশ্বরের জায়গা কাজ করে এবার ওখানে গেছিলাম, আরও লেবার ছিল, তা আমি গেছিলাম। দিয়ে রাত্রে আপনার খাওয়া দাওয়া করে 12টা 12:30 হবে শুয়েছি। আর কিছু লোক এসে আমাদেরকে এসে বলছে যে তোরা বাংলাদেশি লোক, গরুর গোশ খাস, অমুক মোল্লা, এরকম কথাবার্তা বলছে। আমি বলছি না দাদা, আমরা এখানে অনেক দিন থেকে কাজ করি। আমি পুরো ডকুমেন্টস শো করে দিয়েছি, দেখেছি হাতের ওপর মেরে তো হাত আমার পুরো কি করে দিয়েছে, দিয়েই তো এখানে হাত ভেঙে দিয়েছে। তো স্যার এই হাতটা বার করতে পারছি না। দিয়ে দুজন ধরলো চাপে, সব কিছু ডকুমেন্টস, মোবাইল, আমার কাছে ৩,৫০০ টাকা ছিল, ৩৭০০ ৩৮০০, যাই হোক, মোবাইল, পাস ব্যাগ সব কিছু কেড়ে নিল যাবতীয়। কেড়ে নিয়ে একদম ঝুঁকে ঝুঁকে মারছে একবারে সারা রাত। দিয়ে আপনার সকাল 4টা হলো, 4টার বেলা পুলিশ এলো। পুলিশকে বলছে যে এরা গরু চুরি করতে এসেছিলো, এদেরকে ধরেছি। আমি বলছি আমার কাছে টিকিট আছে সব। পুলিশও এসে একজন মেরেছে, পুলিশও পুলিশের সামনে ওরাও মেরেছে। দিয়ে চলে গেল। দিয়ে সহি করে বলছে যে যদি বাঁচতে চাস তো উড়িষ্যা ছেড়ে পালা, উড়িষ্যায় থাকলে পরে বাঙালি বাঁচবি না।
মারছিল কেন, কি বলছো?
হ্যাঁ, বাংলাদেশিরা বলছে, বাংলাদেশি বঙ্গাড়ি এরকম কথা উড়িয়াতে বলছে, বঙ্গাড়ি মাইগিয়া এরকম করে গালিগালাজ দিচ্ছে। দিয়ে আমি বলছি দাদা আমরা এতদিন ধরে কাজ করছি, এরকম কোনো কথাই শুনছে না। মার একদম আরো ছজন ছিল, ওদেরকে সব হাত পা ভেঙে দিয়েছে, আমারও এই হাত পা ভেঙে দিয়েছে। আর পুরো শরীরে তো পুরো ইনজুরি, মাথায় মেরেছে, মাথাতে আমি গেঞ্জি আর একটা লুঙ্গি ফেলিয়ে দিয়েছি, ওখানে রক্ত তো পুরো লোড হয়ে গেছে। আমার এই যে লাক দিয়ে, মুখ দিয়ে, এখান দিয়ে সব পুরো রক্ত, ব্লাড। বলছে দাদা মারবেন না, এরকম মরে যাবো আমরা, আমরা মারবো, আমরাকে মারবেন না, দরকার হলে আপনি সুস্থ করে বলুন, আমি চলে যাব বাড়ি, আপনাদের উড়িষ্যা আসবো না, আমরা তো অনেকদিন থেকে কাজ করছি। কোনো কথাই শুনছে না, ওই জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে আর একদম বল জয় শ্রীরাম বল, এরকম কথাবার্তা বলছে। আর মার কি বলবো, মানে মারের কোনো লিমিটেড, আনলিমিটেড মার।
কোনো অভিযোগ করেছেন কাউকে?
অভিযোগ করেছি থানাতে, অভিযোগ লেয়নি পুলিশে, আমাদেরকে এমনি নাম ঠিকানা লিখে সহি করিয়ে বলছে যত জলদি হয় এই উড়িষ্যা ছেড়ে পালা, যত জলদি হয় উড়িষ্যা ছেড়ে। আমাদেরকে কোনো অভিযোগ করেনি।
সিডিএসকে অভিযোগ করেছেন
অভিযোগ করেছি কি, অভিযোগ তো নিচ্ছে না স্যার। অভিযোগ নিচ্ছে, কাকে দেবো অভিযোগ?
এখানে?
এখানে অভিযোগ আমাদের ভগবানগোলায় বললো যে আগে সুস্থ হ, আমাদের এমএলএ হচ্ছে রিয়াজ হোসেন সরকার। ও আমাকে 9টার সময় ডাকার কথা, দিয়ে রাত্রে আমি পুরো জ্ঞান হারিয়ে ফেলেছি। রাত্রে পুরো শরীরে মানে পুরো ব্যথা, পুরো শরীরে মানে কোনো জায়গা হয়নি, ভেঙে চুরে মানে দেহকে বাদ করে দিয়েছে। 3-4 ঘন্টা ধরে মারছে ওরা, 3-4 ঘন্টা ধরে। আরও যারা আছে ওরা ভুবনেশ্বরে আছে, ওদের অবস্থা খুব খারাপ। একজনের হাত পা ভেঙে দিয়েছে, আমার এই যে হাতটা ভেঙে দিয়েছে, মানে আর এই যে পিঠে স্যার কি বলবো, মানে মারের কোনো মার সহ্য করতে পারছি না। বলবেন ওকে বারবার বলছি যে স্যার আপনারা আমাদেরকে মারবেন না, আমরা ভারতীয়, আমাদেরকে মারবেন না।
এখন কি চাইছেন?
এখন আর বিচার চাইছি এরকম করে। উড়িষ্যার তো লেবার আমাদের পরিযায়ী শ্রমিক ওয়েস্ট বেঙ্গলে অনেক আছে।
আপনার বাড়িতে কে কে আছে?
তাহলে আমাদের বাড়িতে আমার মা আছে, আমার বাবা আছে, ভাই আছে, আমার বোন আছে, আমার বউ আছে, আমার দুটো ছেলে আছে।
দেখুন, বিষয়টা 24 তারিখের ঘটনা, যেটা কথা বললে বুঝতে পারলাম, সেটা কানাপুকুর হসপিটাল থেকে রেফার করেছে লালবাগে, এবং তার সঙ্গে কথা বললাম। কিন্তু বিষয়গুলো খুব দুর্ভাগ্যজনক বিষয়। প্রথমে যে বা যারা করছে সবটাই আপনারা বুঝতে পারছেন, বাংলার মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে। গরু থেকে শুরু করে মন্দির মসজিদ নিয়ে শুরু করে ভারত পাকিস্তান নিয়ে শুরু করে এখন গিয়ে এসে দাঁড়িয়েছে লাস্ট ইস্যু, যখন মানুষ যখন বুঝতে পেরেছে এদের মানে ধূর্ততাটা, লাস্ট গিয়ে দাঁড়িয়েছে এখন বাংলা, বাঙালি আর বাংলাদেশ। বাংলা ভাষা বললেই আমরা বাংলাদেশি। বাঙালির কি নিজস্ব কোনো অস্মিতা নেই? এই প্রমাণ তো বারবার বাঙালি দিয়েছে। তো এখনো বাংলার লোক, বাংলা ভাষীর লোক এখনো প্রস্তুত আছে এই প্রমাণ দিতে। তো তারা ভারতের জন্য কি করেছে? ভারতবর্ষও কিন্তু এই বাঙালি দ্বারা যে বাঙালিকে যেভাবে আক্রান্ত করছে, কিন্তু বাঙালিটা বুঝিয়ে দিয়েছে তখনও কিন্তু যে বাঙালির জন্য কিন্তু ভারতবর্ষ, বাঙালিরা লড়াই করছে ভারতবর্ষের জন্য। তো আজকের দিনেও বলছি যে বাংলাকে ভয় পাচ্ছে, বাংলাকে ভয় পাচ্ছে। কি কারণে ভয় পাচ্ছে? এই যে সরকারের জালিয়াতি, এসআইআর থেকে শুরু করে বিভিন্ন ভোটের যে ইস্যুগুলো চলছে, মানুষের ভোট অধিকার কেড়ে নিচ্ছে। যখন বুঝতে পারছে একদিকে অভিষেক ব্যানার্জি, একদিকে মমতা ব্যানার্জি যখন মানে রুখে দাঁড়িয়েছে, তখন কিন্তু এরা বুঝতে পারছে যে এই আওয়াজ তুলছে বাংলায়, তো বাংলাকে দমাতে হবে, এই চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। এটা কখনো আমরা হতে দেবো না।
দলগত এবং প্রশাসনিকভাবে আপনারা পাশে?
অবশ্যই আছি, অবশ্যই আছি। শুধু দলগত প্রশাসনিকভাবে না, আমরা বাঙালিরাও সবার পাশে আছি। গোটা বাংলা সমাজ বাঙালিদের পাশে আছে। কেন এরকম হবে? একটা ফেডারেল স্ট্রাকচার, সেটা কি ধ্বংস করতে চাইছে? আমাদের তো বুঝতে হবে, এটা কি তাহলে গোটা গণতান্ত্রিক পদ্ধতি ধ্বংস করতে চাইছে? আমরা বাঙালি, এখানে তো প্রায় 1 কোটি 1.25 কোটি বাইরে মানুষ, বাংলা ভাষাভাষীর বাইরে মানুষ, সে মারাঠি হতে পারে, সে উড়িয়া হতে পারে, সে কেরালিয়ান হতে পারে, যে কেউ হতে পারে। তো এখানে এসে তারা কর্মসংস্থান নিয়ে তারা কাজ করছে। আরে বাংলার এখানকার মানুষজন যারা যে কাজে এক্সপার্ট, তারা সেই কাজে বিভিন্ন প্রদেশে গিয়ে কাজ করছে, এমনকি ভারতবর্ষের বাইরে গিয়ে কাজ করছে। তো সেটা কি অপরাধ, কি অন্যায়? এটাই হচ্ছে আমার প্রশ্ন। আর যেভাবে মোট আমি যেটা বুঝতে পারলাম, এখানে শুনতে পারলাম, আমাদের এখানে ভগবানগোলা 1 and 2 মিলে আছে দুজন এবং তিনজন আছে ফারাক্কার এবং তিনজন মনে হয় লালগোলার, মোট আটজন, মোট আটজন।
কতজন আক্রান্ত হয়েছে বললো?
এবং আমার যেটা মনে হয় আপনাদের মাধ্যমে বলছি, আমি এখন ফোনে কথা বলেছি আমি এর সঙ্গে, আমাদের আল্লাহ রাখা বলে একজন ভাই, ঠিক আছে, সেও আক্রান্ত হয়েছে এবং চরমভাবে সেও ক্ষতিগ্রস্ত শারীরিকভাবে, এবং সে খবর পেয়েছি ভুবনেশ্বর এমসে ও ভর্তি আছে। আমি ওর বাড়িতে যাব, আর যদি আমার দেখি সেরকম একটা পরিস্থিতি, আমি ভুবনেশ্বর এমসেও যাবো, আপনাদের মধ্যে জানিয়ে রাখলাম।
আবার আক্রান্ত মুর্শিদাবাদ।
খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। দেখুন, উড়িষ্যাতে কিন্তু এর আগেও আক্রমণ হয়েছে। এতদিন হয়ে গেল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আবার উড়িষ্যায় মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে তো পারতেন। কতগুলো পকেটে হচ্ছে এটা। যেমন আমি নিজে দিল্লিতে ছিলাম, আমার কাছে খবর গেল উড়িষ্যার ভদ্রকে এই মুর্শিদাবাদের 8-10 জন শ্রমিককে তাদের হ্যারাস করা হচ্ছে, হয়রান করা হচ্ছে, তারা ভয়ে ঘর থেকে বার হতে পারছে না, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমি দিল্লিতে বসে বসে ভদ্রকের পুলিশ অফিসারের সঙ্গে কথা বলিয়ে তাদের সবাইকে ছাড়া করেছি। তারা এই সুতির লোক, খোঁজ নিয়ে দেখুন। তো কয়েকটা পকেটে হচ্ছে। এখানকার ডিএম, মুর্শিদাবাদের ডিএম, সেই উড়িষ্যার সেই জেলার ডিএম এর সঙ্গে একবার কথা বলে দেখুন না সমাধান হচ্ছে কিনা। কিন্তু তৈরি এই সমাধান করতে চাইছে না রাজ্য, রাজ্যের সমাধান করতে চাইছে না, তো কি করবেন আপনি? এখানকার মুখ্য সচিব ওখানকার ওই রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে কথা বলে দেখুন না। এখানকার রাজ্যের তরফ থেকে কোনো সহযোগিতা করা হচ্ছে না। এখানকার রাজ্য চাইছে মার খেয়ে ওরা আসুক, তবে না রাজনীতি হবে। আর আমরা চাইছি মার যাতে না খেতে হয়, তার জন্য আগে ভাগে গিয়ে তাদেরকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করা। আমার নিজের অভিজ্ঞতা বলছি, আমি হরিয়ানার পানিপথে গিয়ে এরকম হাজার হাজার শ্রমিকের সুরক্ষা দেওয়ার ব্যবস্থা করে এসেছি, আজ পর্যন্ত তাদের উপর কিচ্ছু হয়নি আর। আচ্ছা, মনে করুন উড়িষ্যায় গেলেন, শুনলেন না উড়িষ্যার সরকার, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। আমার কাছে পালিয়ে আসাকে মদত দেবো কেন? সেখানে থাকাকে মদত দিতে হবে। মুর্শিদাবাদের শ্রমিক কোথাও ভিক্ষা করতে তো যায়নি, মেহনত করতে রোজগার করতে গেছে। তাই রাজ্য সরকার তাদেরকে পালিয়ে আসার জন্য উৎসাহিত করছে কেন? উল্টো ওইখানে থাকতে দিতেই হবে কেন, তার অধিকার আছে, এটা নিয়ে লড়াই হচ্ছে না কেন? তার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট হচ্ছে না কেন? চোর বাঁচাতে, চোরটা বাঁচাতে, বাটপার বাঁচাতে তুমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছো, কিচ্ছু হয় না উড়িষ্যায়। সব থামানো সম্ভব, ওই উড়িষ্যাতে থামানো সম্ভব। এখানে ডিএম কথা বলুক, এখানে এসপি কথা বলুক, পশ্চিমবঙ্গের মুখ্য সচিব কথা বলুক, বাংলার মুখ্যমন্ত্রী কথা বলুক, হবে না মানে বাপ হবে, হবে মানে বাপ হবে ভারতবর্ষ সকলের।
ভারতবর্ষ সকলের, যে কোনো রাজ্য, ভারতবর্ষের যে কোনো রাজ্যে, ভারতবর্ষের যে কোনো নাগরিক কাজ করতে পারে, রোজগার করতে পারে, খালি ক্ষমতা তাকে আটকানো, এটা ভারতবর্ষ পারে না, পারে না, পারে না। কিন্তু পশ্চিমবঙ্গের সমস্যা হচ্ছে কি, এই সমস্যাটাকে জিইয়ে রাখো আর ভোটে ফয়দা তোলো। সমস্যা এই জায়গাটায়।